আল্লাহ তোমার কাছে আমার একটাই চাওয়া, এ জায়গায় যেন আমাকে আর না আসা লাগে। আল্লাহ তুমি চাইলে সবই সম্ভব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর আমি বেশি ভালো নাই। এই তো ডাক্তারের কাছে যাচ্ছি রাজশাহী। কয়েকদিন ধরে আমার সমস্যাটা বেড়ে গেছে, আমি নিরুপায় হয়ে দেখেন ডাক্তারের কাছে যাচ্ছি। আরও আগে ডাক্তারের কাছে যাওয়া লাগতো, কিন্তু কোনো একটা পারিবারিক সমস্যার কারণে যেতে পারিনি, তো আজকে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে শহর অনেক দূরে, তার কারণে অনেক কয়টা গাড়িতেই আমাদেরকে উঠা লাগে। আমাদের গাড়ি নিয়ে যাব, কিন্তু ওখান থেকে আসতে আমাদের মেলা রাত হয়ে যাবে। ওই কারণে আপনার ভাইয়া বলছে যে কি গাড়ি থোয়ারও জায়গা নাই, কিভাবে আমাদের গাড়ি নিয়ে যাবো। ওই জন্য আপনাদের ভাইয়া আর গাড়িটা নিয়ে যায়নি। রাস্তায় আসার পরে দেখেন এমন পরিমাণে মেঘ লাগাইছে, আর কিছু দূর যাওয়ার পরে এতই বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, কি আর বলবো আপনাদের। অবশেষে দেখেন ভিজতে ভিজতে চলে আসলাম ক্লিনিকে। এখন যে ডাক্তার দেখাবো। আমাদের সিরিয়াল নাম্বার ছিল দুই। তো এখানে এসে ডাক্তারের ফিস জমা দিই, দেওয়ার পরে ডাক্তার ম্যাডামের ঘরে যাই। ডাক্তার ম্যাডাম আমার কথা শুনে অনেকগুলো টেস্ট দিয়েছে, তো টেস্ট করাতে আমরা এত ডাক্তারের কাছে যাচ্ছি। সব কিছু দেওয়ার পরে ওনারা আমাদেরকে জানালো যে কি আপনারা রিপোর্ট পাবেন রাত দশটার সময়। এতক্ষণ আর বসে কি করবো, দেখেন আমার বাবাটা আইসক্রিম খাবে, তাকে আইসক্রিম কিনে দিয়েছি, সে কত সুন্দরভাবে আইসক্রিম খাচ্ছে। অবশেষে আমরা রাত দশটার সময় রিপোর্ট পেয়ে গেছি। তো ডাক্তার দেখানো এখন হয়ে গেছে, এখন আমরা বাড়িতে চলে যাব। লিফটে যাব বলে আমরা দেখেন লিফটে এত পরিমাণে ভিড়, তো কি করবো, লিফটে আর চড়া হলো না আমাদের। আর বাইরে বাড়া দেখছি রাত এগারোটা বাজে গেছে, তাও এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। অনেকক্ষণ দাঁড়া থাকার পর দেখেন একটা গাড়ি পেয়েছি, তো গাড়িতেই বাড়ি যাওয়ার উদ্দেশ্য করে আমরা রওনা দিয়ে দিয়েছি। বাড়িতে পৌঁছে যায় দেখি ঘড়িতে রাত সাড়ে বারোটা বাজে গেছে। আল্লাহ এমনই অসুখ আমাকে দিয়েছে, আল্লাহ যেন গরিবের ঘরে যেন এমন অসুখ না দেয় মানুষের, যে এত টাকা দামের ওষুধ কিনে খাবে কি করে, যারই কেন ঘরে না দিই, গরিব মানুষেরা এত টাকা দামের ওষুধ কিনে খেতে পারবে না। আর আমি খাবো কি করে এত টাকা দামের ওষুধ কিনে? একটা করে ওষুধ বড়ির দাম একশো আশি টাকা করে, তাহলে কি করে কিনা খাবো বলেন? পেটে ভাত কিনা খাবো না সব কিছু কিনা ইয়া করবো না ওষুধ কিনে খাবে আমাকে বলেন?
তো আজকে আপনাদের আপুকে হাসপাতালে নিয়ে গেছিলাম। সেখানে যাওয়ার পরে ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে তো অনেকগুলান রিপোর্ট করা হয়েছে, অনেকগুলান টেস্ট দিয়েছিল, এই রিপোর্টগুলান করা হয়েছে। করার পরে দেখেন এতগুলান ওষুধ লিখছে। তো কি আর বলবো আপনাদের, আল্লাহর কাছে শুধু বলবো যে কোনো শত্রুকেও যেন আল্লাহ এরকম অসুখ না দেয়। আর এই রিপোর্টগুলান দেখে আর ওষুধগুলান দেখে আপনাদের আপু তো একেবারে চিন্তায় একদম অন্যরকম হয়ে গেছে। ওর একটাই চিন্তা শুধু এত দামের ওষুধ আমি কিনে খাওয়াবো কি করে। তো আমি অনেক সান্ত্বনা দিচ্ছি যে দেখো যেভাবে হোক ব্যবস্থা হয়ে যাবে, তুমি চিন্তা করো না। আল্লাহর কাছে শুধু চাইবো আল্লাহ তুমি এই ওষুধের উপর দিয়ে ওর অসুখটা ভালো করে দিও। আর আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাড়াতাড়ি ওকে সুস্থ করে দেয়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।